বন্ধুরা, আমি জুবাইদা চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি উদ্ভিদ সম্পর্কে জানাবো যে উদ্ভিদটি আপনাদের অনেকের কাছেই পরিচিত, কারো কারো কাছে খুবই পরিচিত একটি গাছ। এই গাছ আগাছা হিসেবে পরিচিত হলেও এই গাছের ফুল, পাতা, ফল দিয়ে বাচ্চারা খেলে থাকে। এমনকি ছোটোবেলায় আমিও এই গাছ দিয়ে অনেক খেলেছি, এই গাছের ফুল দিয়ে ফল দিয়ে অনেক খেলা করেছি। এটি একটি ঔষধি গাছ, এর ফল পাকলেই গাছ মরে যায়। এই গাছের আরও বৈশিষ্ট্য হলো সন্ধ্যা নামলেই এরা নিদ্রা আসে, অর্থাৎ দিনের শেষে পাতাগুলো পরস্পর জুড়ে যায়। বাজারে এই উদ্ভিদের যে বীজ পাওয়া যায় তা উজ্জ্বল কালো রঙের, দেখতে চ্যাপ্টা ধরনের, অনেকটা ডিম্বাকৃতির, আগার দিকটা কিছুটা সুচালো থাকে। আমাদের দেশের প্রায় সব অঞ্চলেই এই গাছ সহজেই দেখতে পাওয়া যায়। বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, জমির ধারে এই গাছ জন্মাতে দেখা যায়। এই গাছকে বাংলায় চাকুন্দে নামে ডাকা হয়। আরও বিভিন্ন ভাষায় বিভিন্ন অঞ্চল ভেদে এই গাছের বিভিন্ন নাম রয়েছে, যেমন চক্রমর্দ, বন চাকুন্দা, চাকুন্ডা, চকবড়ে, কাউল, কানকুটি, চিমার, চিনল কিংবা আরও অনেক নাম। তো এই উদ্ভিদকে অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয়। আপনার এলাকাতেও নিশ্চয়ই আপনি এই উদ্ভিদকে অন্য কোনো নামে চিনে থাকবেন। আপনি আপনার এলাকায় এই উদ্ভিদকে কি নামে চিনে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনার ছোটোবেলা যদি গ্রামে কেটে থাকে তাহলে আপনি অবশ্যই এই গাছটি দেখে থাকবেন, চিনে থাকবেন। আর চিনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই গাছের বীজ এবং মূল ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এর বীজ কেউ বাসায় কখনো রোপণ করে না, এগুলো অনাদরে অযত্নে পরিত্যক্ত স্থানে আপনা আপনি জন্মে থাকে। আজকে আমরা এই চাকুন্দার কিছু ঔষধি গুণাগুণ জানব। তার আগে বন্ধুরা, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ নিচে লাল বাটনে যে সাবস্ক্রাইব কথাটা লেখা রয়েছে সেখানে একবার ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে বেল ঘন্টায় ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। অনেক সময় আমাদের ঘুমন্ত অবস্থায় কিংবা চলার পথে কোনো পোকামাকড়ে কামড় দিয়ে থাকে। আপনি হয়তোবা বুঝতেও পারলেন না কিংবা দেখতেও পারলেন না যে কোন পোকায় কামড় দিল। দুই একদিন বাদে দেখা যাচ্ছে সেখানটায় ফুলে গেছে এবং তার আশেপাশের গাঁটগুলিতে ব্যথা হচ্ছে। যদি এরকমটা হয় তাহলে বুঝতে হবে কোনো বিষাক্ত কীটের দংশনের ফলেই এই বিসর্পিত হয়েছে। এক্ষেত্রে এই চাকুন্দে বীজের গুঁড়ো আধা গ্রাম থেকে 1 গ্রাম পর্যন্ত মাত্রায় বা 4 রতি থেকে 8 রতি পর্যন্ত সকাল ও বিকালে দুইবার পানির সাথে সেবন করতে হবে। এটাতে দুই একদিনের মধ্যেই এতে দুই একদিনের মধ্যেই বিষটা কেটে যাবে। কোনো দাগ যদি নজরে পড়ে তাহলে ওখানে ওই বীজ বেটে লাগিয়ে দিতে হবে, তাহলে দাগও তাড়াতাড়ি চলে যাবে। স্নায়ুগত বাত, যাকে আমরা চলতি কথায় ঝিনঝিনে বাত বলি, এ রোগের সাধারণ লক্ষণ হলো চোখের পাতা নাচে, পা নাচানো অভ্যাস, মাঝে মাঝে কানে ঝিঝি পোকা ডাকার মতো শব্দ শোনা যায়, একটু বসে থাকলেই পায়ে ঝিঝি ধরে, অনেক সময় হাতের বা পায়ের পেশিগুলো নাচতে থাকে, এমনটাও দেখা যায় কারো কারো ক্ষেত্রে। পেটের উপরটায় মাঝে মাঝে কেঁপে ওঠে, একটি হাত দিয়ে চাপ দিলেই ওই কাঁপাটা থেমে যায়। একে হালকা করে ভাবলে চলবে না, এটাকে উপেক্ষা করলে পরিণামে চোখের অসুখ হবেই, তাই এটাকে নিরাময় করা প্রয়োজন। এই সব সমস্যার ঔষধ হলো চাকুন্দার বীজের গুঁড়ো 1 গ্রাম পরিমাণ নিয়ে আধা কাপ পরিমাণ গরম পানিতে আধা ঘন্টা রেখে দিতে হবে। আধা ঘন্টা পর সেঁকে নিয়ে থিতিয়ে গেলে সকালে একবার করে খেতে হবে। এটি একদিন অন্তর অন্তর খেতে হবে, অর্থাৎ একদিন বাদ একদিন খেতে হবে। এভাবে অন্তত মাসখানেক খেতে হবে এবং তারপর সপ্তাহে একদিন করেও আপনাকে কিছুদিন খেতে হবে। এই পদ্ধতিতে যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার এই সমস্যাগুলো আর থাকবে না, এই স্নায়ুগত বাত আপনার দূর হয়ে যাবে। অনেক সময় মুখ দিয়ে পানি আসে, বমি বমি ভাব হয়, একে আয়ুর্বেদে বলা হয় বিবমিশা। এটা যে কৃমির জন্যই সেটা মনে করা উচিত নয়, কারণ অল্প পিত্তেও তো এমনটা হতে পারে। আবার মলদ্বার চুলকালেই যে কৃমি এটা ভাবাও ঠিক নয়, কারণ অর্শ থাকলেও তো মলদ্বার চুলকায়। এরকম ক্ষেত্রে সকাল ও রাতে শুতে যাবার আগে 1 চামচ পরিমাণ চাকুন্দে বিচির গুঁড়ো খেলে কৃমির উৎপাত কমবেই। তবে 3 দিন এ নিয়মে ওষুধ ব্যবহার করা দরকার। দাদ হচ্ছে খুবই খারাপ একটি রোগ। এই রোগ হলে অত্যন্ত চুলকায়, লালচে গোল চাকা চাকা হয়ে যায়। দাদ হলে প্রথমে ছোট ছোট দানা হয়, তারপর সেটি আরও বেড়ে লম্বা হয়ে গোল হয়ে যায়, পুরু হয়ে যায়। এক্ষেত্রে চাকুন্দের বীজ পানি দিয়ে বেটে একটু গরম করে আপনার দাদের উপর ঘষে ঘষে লাগাতে হবে। প্রতিদিন একবার করে 2 থেকে 3 দিন লাগালে আপনার বেশ উপকার হবে, চুলকানি কমবে এবং ধীরে ধীরে দাঁত ভালো হয়ে যাবে। দাঁতে এই চাকুন্দে বীজ ব্যবহারের সহজ পদ্ধতি হলো, দাঁতে এই চাকুন্দের বীজ ব্যবহারের আরেকটি পদ্ধতি রয়েছে। চাকুন্দের বীজকে লেবুর রসের সাথে বেটে আক্রান্ত স্থানে লাগাতে হবে। একটু জ্বালা করলেও খুব দ্রুত কাজ হয়। লাগানোর সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু জ্বালা করে, তাই আপনার যদি কোনো সেন্সিটিভ বা কোমল অঙ্গে এই দাঁত হয়ে থাকে সেক্ষেত্রে লেবুর রস ব্যবহার করবেন না, কারণ যন্ত্রণা সহ্য করা অনেকের পক্ষেই সম্ভব হয়তো বা হবে না। তাই আপনি আগের পদ্ধতিটি ব্যবহার করতে পারেন দাঁত সারানোর জন্য। অর্শ রোগ হলে চাকুন্দের বীজ 1 গ্রাম চন্দনের মতো করে বেটে অল্প মাখন মিশিয়ে অর্শের বলি বা তার চারপাশে লাগাতে হবে। এর দ্বারা যন্ত্রণার উপশম হবে দ্রুত। কাশি এবং হঠাৎ করে ঠান্ডা লেগে গেলে কিংবা পুরাতন কাশিতে বড়রা যদি কষ্ট পায়, দীর্ঘদিন ধরে কাশি লেগে থাকে, সেক্ষেত্রে 2 চামচ এবং ছোটদের 1 চামচ পরিমাণ চাকুন্দের পাতার রস দিনে 2বার সেবন করতে হবে। চাকুন্দের পাতা ধুয়ে পরিষ্কার করে রস করে দিনে 2বার সেবন করলে কাশি, ঠান্ডা লাগার সমস্যা তাড়াতাড়ি সেরে যায়। বড়দের ক্ষেত্রে 2 চামচ করে, ছোটদের ক্ষেত্রে 1 চামচ করে সেবন করতে হবে। চোখ উঠলে চাকুন্দে বিচির গুঁড়া চোখের পাতার নিচে প্রলেপ দিতে হবে। এছাড়াও এর বিচির ভেতরে যে শাঁস থাকে সেটি পানিতে গুলিয়ে সেই দ্রবণ চোখে লাগালেও বেশ উপকার পাওয়া যায়। অজীর্ণ, বায়ুবৃদ্ধি এবং পিত্তাধিক্য এসব সমস্যায় শুকনো আদা গুঁড়ো, সৈন্ধব লবণ এবং আমলকি গুঁড়ো প্রতিটি 1 গ্রাম পরিমাণ নিয়ে তাতে 2 চামচ চাকুন্দের নির্যাস মিশিয়ে সকালে একবার মাত্র খেলে অবশ্যই উপকার পাওয়া যাবে। একজিমা রোগটি কোনো ওষুধে ভালো হতে চায় না। বর্তমানে অ্যালোপ্যাথি চিকিৎসায় একজিমা ভালো করলেও এতে অন্য কোনো কঠিন রোগের আক্রমণ ঘটে। একমাত্র চাকুন্দে বিচির নির্যাস রক্ত পরিষ্কার করে একজিমা ভালো করে দেয়। বিভিন্ন ধরনের চর্মরোগ এবং যে কোনো ধরনের ক্ষত, বিশেষ করে লিঙ্গে ক্ষত হলে চাকুন্দে বিচির গুঁড়ো প্রলেপ দিলে মাত্র 1 সপ্তাহের মধ্যে নিরাময় হয়। দিনে একবার প্রয়োগ করবেন, তাতেই কাজ হয়ে যাবে। আমাশয়ে মলের সঙ্গে সাদা আম এবং বারবার মলের বেগ থাকলে 1 চামচ করে চাকুন্দ বিচির গুঁড়ো পানির সাথে দিনে 2বার সেবন করলে আমাশয় ভালো হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেন তো চাকুন্দে গাছের বীজ এবং পাতায় কত ঔষধি গুণ রয়েছে। আপনারা অনেকেই নিশ্চয়ই এই গাছের ঔষধি গুণ সম্পর্কে অজানা ছিলেন, অর্থাৎ জানতেন না। তো আশা করছি এখন জেনে উপকৃত হবেন এবং এই গাছের ঔষধি গুণগুলো কাজে লাগাতে পারবেন। অনেক শারীরিক সমস্যায়, অনেক রোগে এই গাছ কাজে লাগে। তো বন্ধুরা, এই গাছকে আর আগাছা মনে করে তুলে ফেলবেন না, রেখে দিবেন। এটি আপনার অনেক সমস্যার সমাধান করে দিবে, এটি আপনার অনেক রোগ সারিয়ে দিবে, আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। তো আজকে এ পর্যন্তই। আপনারা নিশ্চয়ই এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, না দিয়ে থাকলে, ভুলে গিয়ে থাকলে এখনই লাইক বাটনটি প্রেস করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ভিডিওটি শেয়ার করবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেখানেই আপনার অ্যাকাউন্টস রয়েছে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।